দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের সাথে সহমত পোষণ করি। পাশাপাশি আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ কখনো আওয়ামী লীগের সময়ও যখন সংখ্যালঘু নির্যাতন হয়েছে আমরা প্রতিবাদের রাজপথে ছিলাম। একটি কুচক্রী মহল সময় সুযোগ বুঝে আমাদের উপরে যে বাড়িঘর নির্যাতন, নীরব চাঁদাবাজি, আমাদের মা বোনদের নির্যাতন, আমাদের বাড়িঘরে হামলা, আমাদের ধর্মীয় উপাসনায় হামলা, এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পূর্ণরূপে সমর্থন করে বলতে চাই, অনতিবিলম্বে আপনি এই দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিন এবং যে রাজনৈতিক অপশক্তি বাংলাদেশে এই ধরনের কুচক্রী ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোরভাবে নামুন, তাহলে একই পরিণতি আপনাদের ব্যাপারেও ঘটতে পারে।
আছেন, গত 5ই আগস্ট সরকার পতনের পর থেকে সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট ধ্বংস শুরু হয়েছে। আমার মা বোনদের ছেলেদের করা হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান খোলা যাচ্ছে না, লুটপাট হচ্ছে, আমার মায়েরা লাঞ্ছিত হচ্ছে, আমার বোনদের ধরে নিয়ে যাচ্ছে। আমরা এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি এসব ঘটনার এবং তার পাশাপাশি আজকের এই প্রতিবাদ সভায় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা রেখে আমরা একটি কথা বলতে চাই, অবিলম্বে আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের কমিশন গঠন করতে হবে, করতে হবে, করতে হবে।
আমরা কোনো দর্শনের মোতাবেক আমরা তো দর্শনের চাই না, আমরা চাই সুন্দর বিশিষ্ট বাংলাদেশ।
প্রজন্মে কেন এই বঙ্গে আমার এত অত্যাচার হবে? কেন আমি বারবার এই অত্যাচার মেনে নিয়ে এখানে থাকবো? বারবার কেন শুনতে হবে আমি ভারত চলে যাবো? ভারত কি আমার?
ভাই সামনে, ভাই সামনে।
চলমান রাখতে হবে একতাবদ্ধ হয়ে সকলকে। এবং
তারাই।
এই মানববন্ধন আমাদের অস্তিত্ব রক্ষার কারণে। আমরা হিন্দু, আমাদের বাপ দাদা 14 পুরুষ এই বঙ্গে জন্মেছে, আমরা সেই জমিতে স্বাধীনভাবে বসবাস করতে চাই। যখনই বাংলাদেশে কোনো অপকীর্তি হবে তখন উল্লাস হবে কি হিন্দুর মন্দির আর হিন্দুর বাড়ি পুড়িয়ে। কেন এটা মানবো আমরা প্রত্যেকবার কেন? আমি কোনো সরকারের সাফাই গাইতে এখানে দাঁড়াইনি, না আওয়ামী লীগ সরকার, না বিএনপি সরকার, না জাতীয় পার্টি সরকার, না বর্তমান সরকার, কারো সাফাই গাইতে এখানে আমি আসিনি। সব সরকার আমাদের, আমি সব সরকারের বেলায় জেনেছি আমি মাইনর, আমি এরশাদের সময় জেনেছি আমি মাইনর, আমি জিয়ার সময় জেনেছি আমি মাইনর, আমি খালেদার সময় জেনেছি আমি মাইনর, আমি শেখ হাসিনার সময় জেনেছি আমি মাইনর। বারবার কেন মাইনরই থাকবো? আমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছি? আমি এই বঙ্গে জন্মেছি, আমার বাপ দাদা 14 পুরুষ এই বঙ্গে জন্মেছে। আমি আফগান থেকে আসিনি, পাকিস্তান থেকে আসিনি, ভারত থেকে আসিনি। কেন আমার উপরে এই হামলা হবে? বারবার উল্লাসের পাত্র আমরা হব কেন? এই জন্য আজকে দাঁড়িয়েছি, বারবার দাঁড়াবো, কতবার কতবার, এ সহ্য করার মতো না, তাই দাঁড়িয়েছি, অস্তিত্ব রক্ষার জন্য দাঁড়িয়েছি।
৭১ থেকে বঞ্চিত হব। আমাদের ঘর বাড়ি আগুনে পোড়াই দিতেছে, মন্দির ভাঙতেছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। কেন? এদেশ তো আমরাও স্বাধীন করেছি, আমরা বাঙালি, আমরা সবাই মিলেমিশে থাকবো। এইটাই আমরা সবার কাছে আমাদের অধিকার, যেন আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি।
আপনারা সবাই অবগত। পরিবর্তনকে কাজে লাগিয়ে একটি কটূক্তি
নমস্কার সকলকে। বাংলাদেশের বর্তমান হিন্দু সম্প্রদায়ের উপর অতর্কিত হামলা।
আমাদের আজকের আন্দোলন হচ্ছে আমাদের বেঁচে থাকার আন্দোলন, আমাদের অধিকারের আন্দোলন। আমরা কোনো সংখ্যালঘু না, আমরা আমাদের অধিকার চাই। আমাদের প্রথম পরিচয় আমরা আমরা বাংলাদেশে জন্মেছি, তার মানে আমরা বাঙালি। আমরা বাংলাদেশি মানে আমরা বাঙালি, আমরা কোনো সংখ্যালঘু না। আর আমাদের এই আজকের আন্দোলন হচ্ছে, যখন আমাদের সরকার পতন হয়, স্বৈরাচারী সরকারের পতন হয়, তিনি পদত্যাগ করে চলে যান। এরপর যখন নতুন সরকার আসে, সরকার না, যখন আমাদের দায়িত্বরত সেনা কর্মকর্তা ছিল, উনি আমাদের আশ্বাস দিয়েছিল যে উনি আমাদের জনগণের জানমাল রক্ষার দায়িত্ব নিবে, কিন্তু উনি এই আশ্বাস আমাদের দেওয়ার পরেও আজকে আমাদের এই অবস্থা কেন? আমাদের মন্দিরে হামলা, বাড়িঘরে হামলা, এগুলো কেন হচ্ছে? আমরা আমাদের সুষ্ঠু বিচার চাই। আমরা আমাদের ধর্মের আন্দোলনে আসছি, কোনো রাজনৈতিক আন্দোলনে আসি নাই। আমরা আমাদের অধিকারের আন্দোলনে আসছি। আমাদের যারা সংখ্যালঘু বলে তাদেরকে জানিয়ে দিতে চাই, তারাও বাঙালি, আমরাও বাঙালি। আমরা কোনো অধিকার, আমরা আমাদের অধিকার চাই। আমরা কারো টাকায় খাই না, আমি আমার বাবার টাকায় খাই। আমরা বাঙালি হইয়া বাঁচতে চাই, কোনো সংখ্যালঘু হইয়া না। আমরা আমাদের শুধু ন্যায্য দাবিটা চাই।
সরকার পরিবর্তনের পর দিনের পর দিন আমাদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে তার পরিপ্রেক্ষিতে আজকে মানববন্ধন। আমাদের কতদিনের নির্যাতন সহ্য করতে হবে? আমরা এই দেশের সন্তান, এই দেশের স্বাধীনতার যুদ্ধ করেছি, সুতরাং আমাদের এই নির্যাতন থেকে বিরত থাকার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আবার আহ্বান জানাচ্ছি। আমরা নির্যাতিত সমস্ত দেশে আগুন দিয়ে বাড়িঘর পুড়ে ছারখার করে দিয়েছে, সেই ছারখারের বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন, এই মানববন্ধনে বরিশালের সর্বময় জনসাধারণ অংশগ্রহণ করেছে।
আসলে দাবি হলো একটাই যে সরকার পরিবর্তন হয়, কিন্তু আমাদের এই প্রতিবার পরিবর্তনেই আমরা এই দুর্ভোগের শিকার হই। আমাদের হিন্দুদের, সংখ্যালঘুদের বাড়িঘর পোড়াই দেওয়া হয়, মন্দির ভাঙচুর করা হয় এবং এই প্রতি বছরেই আমরা বিপদগ্রস্ত হই কেন? এই প্রতিবাদেই আমরা আজকে দাঁড়িয়েছি এই রাস্তায়।
বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। প্রথমেই বলতে চাই, হিন্দু।